Nasi goreng, nasi nima, nasi ayam, mari mari murah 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 discount 3 ringgit nasi goreng। আজকেরটা পাকাইছে প্রিয় বন্ধুরা, আজকের নাসি গরিটা পাকাইছে হচ্ছে আপনার সবজি আছে, ডিম আছে, মাংস আজকে দেয় না, আজকে একটু অন্য সিস্টেম। আমি আনছি হচ্ছে আমাদের ভাষায় বলে শুটকি আর বাদাম, শুটকি মাছ বাদাম ভাজা, কিন্তু মালয় ভাষায় বলে এটা কাচ্চাং, কাচ্চাং। দেখছেন শুটকি মাছটা নরম হয়ে গেছে। শুটকি মাছ আজকে মসমসা নাই, আজকের বাবুর্চি মনে হয় সুবিধাজনক না, কিন্তু বাদাম দেখছেন নাও যায়, এটা মসমসা আছে। তবে এই যে শাকটা দেয়, শাকটা হচ্ছে মূলা জাতীয়, শস্য জাতীয় শাকটা, এটা প্রচুর ভিটামিন এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খেতেও খুব স্বাদ মাশাআল্লাহ। প্রচুর দাম Malaysia এটা। যেটা কাঁচাং বলতেছি, এই যে এটা হচ্ছে কাঁচাং। তো এটা Malaysia 100-তে 100 মানুষ খায়, এটা ভাতের সাথে খায়, সব কিছুর সাথে ওরা এটা খায়। আর এটা খুবই স্বাদের একটা খাবার। Malaysia তে এই বাদামগুলো শুকলা ছাড়া পাওয়া যায়, ছুটেনো। আপনাকে আইনে বাদাম ছুটেন লাগবে না, এরকম ছুটেনো পাওয়া যায়। এখন আমাদের বাংলাদেশে পাওয়া যায় কিনা আমি জানি না, পাওয়া গেলে তো ভালো। দোয়া করবেন আপনারা, প্রবাসী ফরিদ আপনাদের মাঝে আছে, আপনাদের ভালোবাসা সাপোর্ট ইনশাল্লাহ একদিন একদিন আমি পাবো। আস্তে আস্তে আমি আমার যে পরিকল্পনা আছে, আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সম্ভব। আমি দেশে গিয়ে হাঁস মুরগির খামার করব, মাছের চাষ করব। ইচ্ছা এবং স্বপ্ন আমার আছে যে বিশাল একটা প্রজেক্ট হিসেবে আমি একটা কাজ করব। এখন এটা আল্লাহ পাক সব কিছুর মালিক, আল্লাহ দিবে। তারপরে বাজারে একটা দোকান দেব কাপড় চোপড়ের, কিছু স্পেশাল, সব কিছু না, স্পেশাল কিছু কাপড় চোপড় দেব। কিছু শার্ট থাকবে ফুল হাতা, হাফ হাতা কোনো শার্ট থাকবে না। আর কিছু গেঞ্জি থাকবে কলাটালা, কলার ছাড়া, নিজস্ব চিন্তা ভাবনার থেকে মডেল করে বের করব। মানুষকে চেষ্টা করব একটু সুন্দরের দিক নিয়ে আসার জন্য। এই দেশে Malaysia তে পরিবার সহ একই ধরনের ড্রেস পরে, তো আমার আশা আছে বাংলাদেশে গিয়ে এরকম পরিবার সহ একই ধরনের ড্রেস সের একটা শোরুম দেওয়ার লেগা। স্বামী পরবে, বউ পরবে, সন্তানাদি থাকলে তারাও পরবে, একই মডেল। এবং এটা আমি চেষ্টায় আছি, চিন্তা ভাবনা নিয়ে একটু আগাইতেছি আপনার একটা ব্র্যান্ড হিসেবে। ওইটা পড়লে বুঝাবে এটা একটা পরিবার। স্বামী এবং স্ত্রী একই ডিজাইনে পড়তে পারবে, একই কালারে থাকতে হবে। এটা এক ধরনের ভালোবাসা পরিবারে। যা ধরেন আমার আব্বা যে পাঞ্জাবি যে পরছে, ওই একই ধরনেরটা আমি পরলাম, ওই একই কালারের শাড়ি আমার মা পরলো, একই কালারের জামা কাপড় আমার বোন পরলো। এক পরিবার যখন এক জায়গায় থাকে তখন সুন্দর একটি অনুভূতি কাজ করে। ওই আমি পাঞ্জাবি কিনছি, আর এক ভাই শার্ট কিনছে, প্যান্ট কিনছে, এটাতে কি হয়, পরিবারের মতামত ভিন্ন হয়ে যায়। কথা বলতে বলতে নাসি গরিন খাচ্ছি, খুব স্বাদ হয়েছে আজকে।
এখন শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই। আমি যে পরিকল্পনায় আগাচ্ছি কিংবা দেশে যে করব, তাতে মিনিমাম যদি আপনি একবারে করে ওঠেন 20-50 লাখ টাকার দরকার, কিন্তু আমি ওইভাবে করবো না, আমি এক এক করে শুরু করবো ইনশাল্লাহ, আস্তে আস্তে ধাপে ধাপে যাব। যদি ওরকম পার্টনার পাই তাহলে তাদেরকে নিয়েও যাবো, আর যদি না পাই একলা শুরু করব। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় যদি ওরকম একজন মনের মানুষ পাই, বুদ্ধি, জ্ঞান, ধৈর্যশীল, চিন্তা ভাবনা অনেক হাই, গায়ের রং যেমনই হোক না কেন সে তো মানুষ, কালো হোক ধলা হোক, শুধুমাত্র তার ইচ্ছা শক্তি ভালো থাকতে হবে। একজন পুরুষ মানুষের যে ওয়াইফ, জীবনসাথী, যদি ওই পুরুষ মানুষটা কোনো রকম ভালো হয়, তার ওই জীবনসাথী, তার ওয়াইফ যদি আর একটু ভালো হয়, একটু হিসেবে হয়, অনেক কিছু করতে পারে, অনেক কিছু। বেশিরভাগ সংসার নষ্ট হয়ে যাচ্ছে ছেলেদের কারণে, তাকে মনের চাহিদা বাজে, বাপের এই নাই ওই নাই, এই দিল না ওই দিল না, শ্বশুর বাড়িতে ইয়ে দিল না ইয়ে দিল না, শালা সম্বন্ধে ইয়ে দিল না ইয়ে দিল না। আরে ভাই, তোমার জান আছে, তুমি কামাই রাখাও। এই বাজে চাহিদা জাগো আছে, নিজে কিছু করে খাইতে চায় না, করতে চায় না, ওই সংসারগুলো নষ্ট হয়। ইয়াবা খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, মদ খায়, ওই নেশা করে সংসার নষ্ট হয়, অশান্তি। আবার আমার কিছু বোনেরা আছে, মায়ের গুতে খাইয়ে অপমান সহ্য করতে করতে ওই সংসারই করে। আমি বলছি না ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ওই সংসার সে করে, তার প্রতি আমার ছেলেটা এবং ভালোবাসা, কিন্তু ওই কুলাঙ্গার, তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
দোয়া করবেন আপনারা। Malaysia থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ আপনাদের সাথে আছে, সাথে থাকবে, ভালোবাসা নিয়ে চলবে ইনশাল্লাহ। নাচি করেন, সুন্দর একটি খাবার।